আগে ভিসা পরে টাকা, বিষয়টা শুনতে চমৎকার লাগছে না? এরকম এজেন্সি কি সত্যি আছে? আর যদি থেকে থাকে তাহলে কোথায়? আজকে এরকম একটি এজেন্সি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং আশা করি যে আপনারা সেই এজেন্সিতে কাজ করে খুবই উপকৃত হবেন। টাকা লাগবে না, টাকা আপনি ভিসা পাওয়ার পরে তাদেরকে দিবেন। তথাকথিত যেসব হচ্ছে এজেন্সি এখন বর্তমানে আছে বাংলাদেশে, প্রচুর প্রচুর এজেন্সি। কোনো মানুষ যদি হচ্ছে একটু বিদেশে যেতে পারে, তারা নিজেরা নিজেরাই একটা এজেন্সি খুলে বসে এবং সেখানে তারা দুই নাম্বারি ধান্দা করে, বাটপারি করে, মানুষদেরকে কি পরিমাণের যে হয়রানি করে। একটা জিনিস চিন্তা করেন, আপনার টাকা আপনি তাদেরকে দিয়ে রাখছেন এবং তারা আপনার সেই ফাইলটি নিয়ে ন্যূনতম কাজও করে নাই, চরকির মতো আপনাকে ঘুরাচ্ছে। আপনাকে বলছে যে অমুক দিন আসেন, আজকে হবে না, আরেক দিন আসেন, আমরা দেখছি কাজ হচ্ছে, হবে, ধৈর্য ধরুন, এইসব কথা। আপনার অনেক এরকম আরও অনেক এজেন্সি আছে যেগুলো হচ্ছে আপনার কাছ থেকে প্রথমে অল্প কিছু টাকা নেবে, তারপরে তারা বলবে যে আমরা ফাইল ওপেনিং করছি, ফাইলের কাজ শুরু করেছি, তারপরে কিছুদিন যাবে, যাওয়ার পরে বলবে যে আরও টাকা লাগবে, আরও কিছু টাকা দেন। এইভাবে 4-5 বার আপনাদের কাছে টাকা নেবে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আপনি কি ভিসা পাবেন নাকি পাবেন না তার কোনো নিশ্চয়তাই নাই, ঠিক আছে? কিন্তু আপনার টাকাটা কিন্তু সে হচ্ছে নিয়ে রাখছে। এই নিয়ে রেখে আপনার টাকা যদি আপনাকে পরে ফিরিয়েও দেয়, কিন্তু এই টাকাটা নিয়ে রেখে সে তো কোথাও না কোথাও ইনভেস্ট করেছে, কোথাও না কোথাও ইনভেস্ট করে তো সেখান থেকে একটা ইন্টারেস্ট সে পেয়েছে। কিন্তু সাফারার কিন্তু হলেন আপনি। আপনি টাকা দিয়েছেন, সেটার সাফারার আপনিই শুধুমাত্র। আপনাকে শুধুমাত্র ঘুরানো হলো, আপনি চরকির মতো ঘুরলেন। আমি এই গত পরশুদিন একটা বিষয় শুনলাম, সেটা হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ তো ছোট একটা দেশ, ভিসা প্রসেসিং খুবই সোজা এবং ভিসা রেশিও খুব ভালো। সেখানে একটা লোক হচ্ছে মালদ্বীপ থাকে, বাংলাদেশে আসছে, বাংলাদেশে এসে মালদ্বীপে হচ্ছে নিয়ে যাবে, ওয়ার্ক ভিসায় নিয়ে যাবে। সেটা কি একদম ভিসা টিসা কনফার্ম সে দিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নাই। তার টাকা লাগবে ইমিডিয়েটলি 1.5 লাখ টাকা তার লাগবে। একজনের থেকে 1.5 লাখ টাকা সে নিয়েছে, সে নিয়ে তাকে মানে নিয়ে যাবে, একদম এক মাসের মধ্যে নিয়ে যাচ্ছে। পরবর্তীতে শুনলাম যেটা, সেটা আমি আশ্চর্য হয়ে গিয়েছি। পরবর্তীতে শুনলাম যে সে কোনো ভিসা প্রসেসিং কিছুই পারে না, বোঝে না বা করে নাই। সে বাংলাদেশে এসে জমি কিনেছে, জমিতে টাকা শর্ট পড়েছে, তার কাছে টাকা ছিল না তাৎক্ষণিক, সেজন্য সে এই কাজটা করেছে। এই মাত্র 1.5 লাখ টাকার জন্য একজনের কাছ থেকে 1.5 লাখ টাকা নিয়ে সে জমি কিনে সেই টাকাটা আটকে রাখছে। এখন সেই মানুষটা তো সাফারার, সেই মানুষটা তো এই মানে একটা স্বপ্ন দেখেছে, একটা আশা দেখেছে যে সে মালদ্বীপ যাবে, কাজ করবে। মানে ভাই ইউরোপও না, মালদ্বীপ, মালদ্বীপে যাবে, সেজন্য কত বড় চিটার বাটপারি করেছে চিন্তা করতে পারেন। টাকাটা আটকে রেখে নিজের জমি কিনেছে, সেখানে টাকা ইনভেস্ট করেছে আরেকটা মানুষের টাকা নিয়ে, মানে কত বড় ধান্দাবাজ। সো আপনারা যখনই কোনো এজেন্সি নিয়ে কাজ করবেন, তার সম্পর্কে ভালোভাবে জানবেন, পাস্ট রেকর্ড জানবেন এবং প্রতিটি স্টেপ বাই স্টেপ কিভাবে কাজ করে। যারা বিগত সালগুলোতে কাজ করেছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন, তাদের রিভিউ নেবেন যে আসলে এই এজেন্সিটা কীরকম। তাহলে আপনি একটা ওভারঅল বিষয় বুঝতে পারবেন। আমি যেই এজেন্সিটা আপনাদেরকে সাজেস্ট করব সেই এজেন্সিটা খুবই ভালো, খুবই ভালো কাজ করছে এবং আমি তো বিভিন্ন জায়গায় হচ্ছে কথাবার্তা বলি এবং আমি জানি যে কিভাবে কি করে কাজ টাজ, কিভাবে কে কতটা ভিসা দিতে পারে, কার কতটা রিজেকশন আসে, এগুলো আমি জানি। এবং বিশ্বাস করেন, আমি যে একটা এজেন্সির কথা বলবো তারা কিন্তু হচ্ছে আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই এবং আমি এই প্রমোশনাল ভিডিও করি না। তারা আমাকে এক টাকাও দেয় নাই, আমি কখনো তাদের কাছে যেয়ে এক কাপ চাও খাই নাই, কোনো কিছু না। শুধুমাত্র আমি মানুষ যে ভিসা পেয়েছে সেখান থেকে তাদের সাথে কথাবার্তা বলে আমার তাদের কাজ ভাল লাগে। তারা খুব সুন্দরভাবে কাজ করে এবং তাদের সাকসেস রেশিও খুবই ভালো। তারা কিন্তু অনেস্ট, যেটা বলে সেটা কিন্তু করে। সো এমন একটি এজেন্সি, সেটা হচ্ছে স্কাইলাইন এজেন্সি। হ্যাঁ, এখন আপনি শুনে বলতে পারবেন যে ভাই আপনি এমন নাম বললেন কেন, আপনি হচ্ছে কেন বলতেছেন? দেখেন, আমি বলেছি, আমার ভালো লেগেছে আমি বলেছি, যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। আমার কাছে ভালো লাগতে পারে না, আমি তো মানুষ, আমার একটা ভালো লাগা থাকতে পারে না? আমার ভালো লাগা থেকে আমার এই এজেন্সির কাজগুলো ভালো লাগছে, সেজন্য আমি বলেছি। এখন এই না যে তারা আপনার কাজগুলো ভালোভাবে করে, মানে ভালোভাবে করে বা ভালোভাবে আপনি পান নাই, এই দায়ভার আমাকে দিবেন, সেটা দায়ভার আমাকে দিতে পারবেন না। কারণ কি? কারণ আমি বর্তমান সময় দেখছি যে তারা ভালো করছে, সেজন্য আমি তাই ভালো বলেছি। এবং তারা যদি আগামী মাসে খারাপ করে তাহলে আমি আবার বলবো যে তারা খারাপ করেছে। আমরা যেমন একটা এজেন্সিকে ভালো বলি, সেখান থেকে তারা হচ্ছে উঠে, এবং আমরাই কিন্তু বলবো যে এই এজেন্সিগুলো যদি খারাপ করে, আমরা বলবো যে এই এজেন্সিগুলো খারাপ করেছে, তারা কিন্তু আবার নিচে নেমে যাবে, একদম মাটিতে পড়ে যাবে। আমরাই আকাশে উঠাবো, আমরাই মাটিতে নামাবো। সুতরাং আমি চাই যে বাংলাদেশে এই যে ব্যাঙের ছাতার মতো একটু পরপর এজেন্সি, একটু পরপর এজেন্সি, এই মানে আপনি যাওয়ার সাথে সাথে আপনাকে ভিসা দিয়ে দেয়, এরকম একটা ব্যাপার তাদের ভিতরে ভাব, কিন্তু আসলে তো দিতে পারছে না। আমাদের এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। এই সিন্ডিকেটটা ভাঙতে হবে যে তারা মানুষের সাথে কি পরিমাণের জুলুম করছে, মানুষের টাকা আটকে রাখছে। এইভাবে চলা যায় না আসলে, এটা খুবই খারাপ, খুবই বাজে বিষয়। জাকারিয়া ভাই হচ্ছে কর্ণধার স্কাইলাইনের এবং তিনি প্রথমে কোনো টাকা পয়সা নেয় না, এবং কিন্তু তিনি হচ্ছে একটা স্ট্যাম্প করে, সেই স্ট্যাম্পে লেখা থাকে যে পেলে আপনার ফুল টাকাটা পে করতে হবে, কারণ এটা তো তার একটা বিজনেস। সে হচ্ছে যদি আপনার সাথে কোনো এগ্রিমেন্ট না করে তাহলে তার ব্যবসা তো চলবে না। আপনি যদি টাকা না দেন তাহলে যাতে সে একটা স্টেপ নিতে পারে, সেজন্য হচ্ছে এই এগ্রিমেন্টটা প্রথমে করে নেয়। সো আপনার কাছে সেটা কীরকম লাগে সেটা একটু করবেন। এমন হতে পারে আমার জানায় ভুল হতে পারে, তাদের সাথে কি এক্সপিরিয়েন্স আছে সেটা আমার সাথে আপনারা একটু শেয়ার করতে পারেন। Thank you very much.